Last সানডেতে আমাদের অ্যানিভার্সারি ছিল, থার্ড অ্যানিভার্সারি, অ্যান্ড আমরা অলওয়েজই ট্রাই করি আমাদের স্পেশাল ওকেশনগুলো স্পেশাল কোনো প্লেসে যাই সেলিব্রেট করতে। অ্যান্ড এবার আমরা চলে গিয়েছিলাম ইয়োকোসোতে। এটা একটা Japanese and Italian fusion restaurant. And যাওয়ার পরে তো আমি ওদের ডেকোরেশন দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর স্যান্ডেলের নিচে একটা live aquarium with live fishes. And এটা তো একদম প্রপার ইনস্টা কর্নার, ইনস্টাগ্রামের জন্য ফটোজ, রিলস, ভিডিওস নেওয়ার জন্য একদম পারফেক্ট, যেটা আমি করেছিলাম। আমাদের অ্যানিভার্সারিটা এবারে যেহেতু রোজার মধ্যে পড়েছে, সো আমরা ইফতারের প্ল্যান রেখেছিলাম। অ্যান্ড আমরা যাওয়ার পরে অ্যাট ফার্স্ট ইটালিয়ান স্টার্টার্সটা ট্রাই করলাম। অ্যান্ড অনেক মজার একটা পাই ছিল, মাশরুম অ্যান্ড চিকেন দেয়া, এত মজা লেগেছে, অনেক ওইটা অনেক পছন্দ করেছে। অ্যান্ড then আমরা কিছু জাপানিজ স্টার্টার্সও নিয়েছিলাম। সুশি ছিল, salt and pepper crispy calamari ছিল, অ্যান্ড চিকেনের একটা ফ্রাই চিকেন সামথিং ছিল, দেন চিপস ছিল। এগুলো হলো জাপানিজ আইটেম। অ্যান্ড এবার আমরা আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছিলাম ফ্রেন্ডসদের সাথে। অ্যান্ড একটা ছোট ভাই ছিল, শবনম, ফারজানা অ্যান্ড সালেকিন ওর ওয়াইফ। আপনারা ওদের সবাইকে আমার ভ্লগে অলরেডি দেখেছেন। আর এখানে আমি আমার মামিস ডিউটি করছিলাম, আনভিককে ফিড করছিলাম। রেস্টুরেন্টে গেলে এরকমই হয়, আনভিককে আগে খাওয়াই নিই, দেন আমরা খাওয়াটা স্টার্ট করি, আদারওয়াইজ ও একটু বিরক্ত করে। যেহেতু এখানে Italian and Japanese both combo ছিল, সো সবাই মিক্স অ্যান্ড ম্যাচ করে অর্ডার করতে পেরেছে। এই কিডস মেনুর পিৎজাটা আমার কাছে খুব কিউট লেগেছিল। যাই হোক, অনেক অর্ডার করেছিল ফ্রাইড রাইস, লাইক ওদের special fried rice, beef, prawn and chicken. আর আমি অর্ডার করেছিলাম ফ্রুত্তো দি মারে, স্পাগেটি কন ফ্রুত্তো দি মারে। সো এটা হলো লাইক সি ফুডের সাথে স্প্যাগেটি, মাসেলস ছিল। ফারজানা নিয়েছিল maybe chicken chowmein or chicken fried noodles, and সালাকিন আর ফদ ভাইয়া নিয়েছিল ওদের চিকেন কাস্টকারিটা। তিশা নিয়েছিল মেবি হচ্ছে pizza, Diavolo pizza, and sushi নিয়েছিল হচ্ছে কাভিয়া, আর ইউষা নিয়েছিল ওদের কিডস মেনুটা, যেখানে পিৎজা ছিল। ওটা অনেক কিউট ছিল দেখতে, সবাই এখানে হাই বলছিল। আর এরপরে আনভিককে নিয়ে অনেক ড্যাডিজ ডিউটি করছিল, কজ আনভিক একটু গ্রাম্পি হয়ে গিয়েছিল অ্যান্ড সেদিন ওর শরীরটাও খারাপ ছিল। বাংলাদেশ থেকে আসার পরে আনভিক এবার একটু বেশি সিক হয়ে যাচ্ছে, I don't know why. So সবাই একটু ওর জন্য দোয়া করবেন প্লিজ। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল কাভিয়া ওর ফুড শেষ করতে পারে নাই, সো আমি ওর সুশিটা একটু ট্রাই করছিলাম। বেসিক্যালি আমরা সবাই সবার ফুড ট্রাই করছিলাম, কজ আমরা সবাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট ফুড অর্ডার করেছি। সো সবাই সবার ফুড ট্রাই করে দেখছিলাম। অ্যান্ড পিৎজার লাইক কোয়ান্টিটি বা সাইজ এতই বড় ছিল, প্রত্যেকটা মেনুই অনেক লাইক বেশি কোয়ান্টিটি ছিল, সো কেউই লাইক শেষ করতে পারছিলাম না। আমি তো আমারটা টেক ওয়ে নিয়ে এসেছি and I was enjoying my food, অনেক মজা ছিল। আমার ইটালিয়ান ফুড তো এমনিতেই পছন্দ। For our dessert we order tiramisu as Italian dessert and mochi as Japanese dessert. So আমরা দুটাই ট্রাই করেছি। তো আমরা আমাদের অ্যানিভার্সারির কথা এবার কাউকে বলি নাই, because I just wanted to have a iftar with my friends. So এই জন্য আমরা আর কাউকে জানাই নাই, বাট ওরা আমাদেরকে জোর করে বলছিল তোমরা দুজন দুজনকে একটু খাইয়ে দাও, আমরা ছবি তুলি, ভিডিও করি।
বাই the way, টিরামিসুটা সবাই অনেক বেশি পছন্দ করেছিল, খুবই খুবই মজার ছিল। অ্যান্ড আমি মোচিটা ট্রাই করছিলাম, এর আগে আমি খেয়েছি, কাভিয়া এটা পছন্দ করে খুব, বাট আমি ওদেরটা খেয়ে অনেক মজা পেয়েছি। এটা কোকোনাট ফ্লেভারের ছিল অ্যান্ড মেবি আরেকটা ছিল চকলেট ফ্লেভারের, বাট এই ফ্লেভারটা আমার কাছে মজা লেগেছে। ম্যাঙ্গো ফ্লেভারেরটাও অনেক মজা। Every food was so delicious, so yummy. সবাই অনেক এনজয় করেছে, সবাই অনেক মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড ফুডের সাথে সাথে এই রেস্টুরেন্টের যে ambiance, যে ডেকোরেশন, এটা সবাই অনেক পছন্দ করেছে। কাভিয়া অ্যান্ড ইউষা তো এই সুইংটা থেকে নামতেই চাচ্ছিল না। অ্যান্ড আমার কাছে এই যে অ্যাকোরিয়াম, ওপেন অ্যাকোরিয়ামের যে একটা কনসেপ্ট, এটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড উপরে যে শ্যান্ডেলিয়ার অ্যান্ড লাইটিং ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। ছবি, ভিডিও সবকিছু এত সুন্দর এসেছে। সো আপনারা যারা পছন্দ করেন ইটালিয়ান অ্যান্ড জাপানিজ ফুড, ইয়োকোসোতে চলে যাবেন। অ্যাড্রেস আমি ক্যাপশনে দিয়ে দিব। অ্যান্ড then আমি হাত ভর্তি গিফট নিয়ে বাসায় চলে আসি। যদিও আমরা কাউকে বলি না অ্যানিভার্সারির কথা, বাট আমরা সকালবেলা ফেসবুকে পোস্ট করি অ্যান্ড এটা দেখে সবাই ফুল অ্যান্ড গিফট নিয়ে চলে আসছে। We were so happy and blessed, alhamdulillah. Thank you so much everyone for coming and making our day so special. Thank you so much for watching the video. ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।